হ্যালো ফ্রেন্ডস, সুপ্রভাত সকলকে। আমার সকল ইউটিউবার্স বন্ধুদের মর্নিং জানিয়ে আজকে সকালটা আমি শুরু করছি। তোমাদেরকে আমি গত এক মাস আগে দেখিয়েছিলাম ঘরে কিভাবে সবজির খোসা দিয়ে, ডিমের খোসা দিয়ে, আরও যা যা উচ্ছিষ্ট আমাদের প্রতিনিয়ত বাড়ি থেকে বেরোয়, কিচেন রুম থেকে বেরোয়, সেই সব জিনিস দিয়ে কিভাবে কিচেন কমপোস্ট ওয়েস্ট আমরা বাড়িতে তৈরি করতে পারি। তো সেই ভিডিওই আমি গত এক মাস আগে আপলোড করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন এবং ভিডিওটিতে অনেক ভালোবাসাও দিয়েছেন। তো সেই মাটিটা কীরকম প্রস্তুত হয়েছে আজকে আমি সেটা নিয়েই চলে এসেছি। আমি এই গামলাটিতে দিয়েছিলাম, গতকাল বিকেলে আমি রেডি হয়েছে কিনা সারটি তার জন্য আমি ঢেলেছিলাম। তো এই যে দেখুন সারটি খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু কম্পোস্ট হয়ে পুরো মাটির সাথে মিশে গেছে, খুব সুন্দরভাবে মিশে গেছে, শুধু ডিমের খোসাগুলো ছাড়া। ডিমের খোসাগুলো কম্পোস্ট হয়ে গেছে, যে হাত দিয়ে টিপ দিলে ভেঙে যাচ্ছে। তো গামলা থেকে বার করে নেওয়ার পর অনেক কিছুই আস্তে আস্তে ছিল, যেমন গাছের যে সমস্ত ডালপালাগুলো ছিল সেই ডালপালাগুলো অনেক বড় বড় ছিল। তো সেই ডালপালাগুলোকে কিন্তু আমি এই যে যে জিনিসটা, এই জিনিসটা দিয়ে এরম এরম করে কিন্তু সব কিছু ভেঙে নিয়ে মাটির সাথে, এবং আমি তো মাটির লেয়ারও করেছিলাম, সেই মাটির লেয়ারের সাথে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর একটা কিচেন কমপোস্ট ওয়েস্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। সারটিকে দেখে তোমরা বুঝতেই পারছো যে কত ভালো তৈরি হয়েছে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো এক্সট্রা কিছু জিনিস কিন্তু তৈরি করিনি, যেরকমভাবে তৈরি বসিয়েছিলাম সেরকমভাবেই কিন্তু ছিল। এর পরবর্তীতে কিন্তু এ কোনো মাটিও দিইনি, কোনো সবজির খোসাও দিইনি, বা কোনো টক দই তাড়াতাড়ি কম্পোস্ট হওয়ার জন্য বা কিছু হওয়ার জন্য যে সমস্ত জিনিসগুলো তোমরা দেখো আরও আদার্স ভিডিওতে, আমি কিন্তু সেসব কিছুই দিইনি। ওই জন্য কিন্তু এই সারটা তৈরি হতে আমার অনেকটা সময় লেগে গেছে, মোটামুটি দেড় মাসের কাছাকাছি। আর যদিও আমি আমার ভিডিওতে বলেছিলাম যে এক মাসের মতো লেগে যাবে, তো আমি মোটামুটি দেড় মাস বাদে আমি খুলেছি। তো দেখো খুব সুন্দর কিন্তু মাটিটা কম্পোস্ট হয়ে গেছে। এটা আমি ফার্স্ট টাইম করেছি। তো দেখুন খুব সুন্দর কিন্তু তৈরি হয়েছে। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমি তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে আরও উৎসাহ দেবে, আমি যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আরও উপহার দিতে পারি। তো এই মাটিটিকে বের করে নেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে তোমরা আরও, আমি যে বললাম কোনো একটা ভারী জিনিস দিয়ে এটাকে মেরে মেরে সব কিছু এরম ভালোভাবে কিন্তু ডাস্ট করে নেবেন। তো যেহেতু এই মাটিটা খুব উপকারী এবং এই মাটিটাকে আমি vermi compost, vermi compost based গোবর সার সবই অল্প পরিমাণে মাটির সাথে মিশিয়ে কিন্তু তোমরা যে কোনো গাছের মাটিতে ব্যবহার করতে পারো। ছোট গাছ, মিডিয়াম গাছ, বড় গাছ, প্রাপ্তবয়স্ক গাছ, যে কোনো গাছে কিন্তু তোমরা এরকম মাটির সাথে মিশিয়েও দিয়ে দিতে পারো। বড় গাছের ক্ষেত্রে এটা ডাইরেক্ট দিয়ে দিলেও কোনো ক্ষতি হবে না, তবে ছোট গাছের ক্ষেত্রে কিন্তু এটা মাটির সাথে যেরকমভাবে যেরকম কোয়ান্টিটিতে আমি সার মিশ্রণ করা দেখাই সেরকম কোয়ান্টিটিতেই তোমরা দিয়ে দিতে পারো। দেখো খুব সুন্দরভাবে কম্পোস্ট হয়ে গেছে, তোমাদেরকে আমি একদম সামনে থেকে দেখাচ্ছি। দেখো হাত দিয়ে ভেঙে দিলে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা কম্পোস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা সবজির খোসা দেখো কোনো চিহ্ন নেই, কোনো চিহ্ন দেখতে পারবে না, শুধুমাত্র ডিমের খোসাগুলো ছাড়া, কারণ ডিমের খোসাটা যেহেতু একটু শক্ত, মাটিতে মিশতে কিন্তু এর সময় লাগে।
তো এইরকম কিচেন কমপোস্ট সার তৈরি করে আমি এখানে ঢেলে রেখেছি। এটাকে একটুখানি রোদে শুকিয়ে নেব। রোদে শুকিয়ে নিয়ে তারপর কিন্তু এটা ব্যবহারের জন্য কিন্তু একদম উপযুক্ত হয়ে যাবে। মাটির সাথে কতটা পরিমাণে কিভাবে মেশাতে হবে আমি অবশ্যই ভিডিওতে দেব। আর এই মাটিটা আমি এখনই সবার প্রথমে ইউজ করব। আমার যে সমস্ত গাছগুলো বাগানে রয়েছে সেই সমস্ত গাছের আমি যে মিশ্র সার তৈরি করি সেই মিশ্র সারের মধ্যে কিন্তু এই কম্পোস্ট, কিচেন ওয়েস্ট কম্পোস্টটা কীভাবে কতটা পরিমাণে মিশ্রণ করব তোমাদেরকে আমি দেখাবো। আমি জাস্ট আজকের দিনটা আমি ছেড়ে দেবো, রোদে শুকিয়ে মাটিটাকে তৈরি করিয়ে নেব। তৈরি করে নিয়ে কিন্তু এই সারটা কিন্তু যে কোনো গাছে ব্যবহার করার জন্য কিন্তু একটি উপযুক্ত সার। দেখো কি সুন্দর তৈরি হয়েছে, একদম ঝুরঝুরে সার, কোনো রকম জল নেই, কোনো রকম কাদা নেই, খুব সুন্দর একটি কিন্তু সার আমরা পেয়ে গেছি। তো এইভাবে তোমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে যে সমস্ত আনাজপাতিগুলো তোমরা ইউজ করো, কিচেন ওয়েস্টগুলো বেরোয়, তা দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু বাড়িতে এইভাবে এই পদ্ধতিতে কিন্তু সার তোমরা তৈরি করে নিতে পারবে। তোমাদের বাইরে থেকে কোনো সার কিনতে হবে না, এটার মধ্যে সমস্ত কিছু রয়েছে। একটা গাছের সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য যা লাগে ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম যাবতীয় নানা গুণাগুণ সমস্ত কিছু রয়েছে। তোমরা এই সবজির খোসার সাথে কিছু পরিমাণ ভাতও তোমরা মিশিয়ে দিতে পারো। আমি হয়তো বলেছিলাম কি না আমার খেয়াল নেই ভিডিওটিতে, ভাত মিশিয়ে দিতে পারো। ভাতের যে সমস্ত উপাদানগুলো সেই সমস্ত উপাদানগুলো কিন্তু এই সারের মধ্যে চলে আসবে। এটা কিন্তু খুবই একটি উপযুক্ত সার, যে কোনো গাছের ক্ষেত্রে কিন্তু এই সার ইউজ করা যায়। তো আমার একটাই অনুরোধ থাকবে, তোমরাও এমনভাবে তৈরি করো। আমি যে প্রসেসটা দিয়েছি, প্রসেসটা দেখিয়েছি, খুবই সহজ প্রসেস। এই প্রসেসে কিন্তু তোমরা যে কেউ কিন্তু বাড়িতে সহজেই কিচেন কম্পোস্ট ওয়েস্ট সার কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে তোমাদের বাড়ি থেকে যে সমস্ত প্রতিনিয়ত যে সমস্ত আনাজগুলো বেরোয়। তো অবশ্যই রিকোয়েস্ট রইল, তোমরাও বাড়িতে এরমভাবে সার তৈরি করো, নিজের হাতে ছাদ বাগান সাজিয়ে তোলো, নিজের হাতে ফল ফুল সমস্ত কিছু সবজি দিয়ে তোমরা তোমাদের ছাদটাকে সাজিয়ে তোলো, পরিবেশকে সুস্থ রাখো, পরিবেশটাকে শস্য শ্যামলাপূর্ণ করে তোলো। এটাই আমার অনুরোধ থাকলো, এটাই আমার মেসেজ থাকলো তোমাদের সকলের কাছে। অবশ্যই তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে পরবর্তীকালে নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে চলে যায় এবং তোমরা তৎক্ষণাৎ ভিডিওটিতে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। তো আজকের মতো এখানেই বন্ধুরা, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।